আমি এই ভিডিওটি শ্যুট করছি সম্পূর্ণ ডে লাইটে। দেখুন, এখানে কিন্তু লাইট অথবা ফ্যানের কানেকশন নাই। অসাধারণ খোলামেলা একটি ফ্ল্যাট, দক্ষিণ রোডমুখী। এখন আপনারা যে রোডটা দেখতে পাচ্ছেন এটি আমাদের ভবনের সামনের দক্ষিণ দিকের 25 ফিটের রোড। চাইল্ড বেডের সাথেও এই সম্পূর্ণ ওয়াল জুড়ে আপনারা একটি ফুল হাইট ওয়াল ক্যাবিনেট পাচ্ছেন, যা এই বাজেটের ভিতরেই অন্তর্ভুক্ত। এই রান্নাঘরের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক, এখানে কিন্তু তিতাস গ্যাস কানেকশনও থাকছে। আপনারা যারা আমাদের মাধ্যমে ফ্ল্যাট বিক্রয় করতে চান, স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে আমাদের দক্ষ সেলস টিমের নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আমাদের হেল্প নিতে পারবেন। আসসালামু আলাইকুম। নতুন আরও একটি সুপার এক্সক্লুসিভ ভিডিওতে আমি আনোয়ার আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আজকে চলে এসেছি লালমাটিয়া মহিলা কলেজের সামনে। আমি এখন যে জায়গায় অবস্থান করছি এই অ্যাপার্টমেন্টটি লালমাটিয়া জাকির হোসেন রোডে। এই বিল্ডিংটি G+5 অর্থাৎ ছয়তলা আবাসিক ভবন। ছয়তলা ভবনের লিফটের 4 অর্থাৎ পাঁচতলায় দক্ষিণ রোডমুখী একটি ফ্ল্যাট এখানে সেল হবে। এই ফ্ল্যাটের সাইজ 1400 স্কোয়ার ফিট। আমাদের ভবন থেকে লালমাটিয়া মহিলা কলেজ 1 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স, অর্থাৎ এই রোডে দাঁড়ালে লালমাটিয়া মহিলা কলেজের গেটটা দেখা যায়। এই 1400 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি আপনারা যদি কিনে ভাড়া দিতে চান, সেক্ষেত্রে আপনারা মান্থলি 30,000 প্লাস ভাড়া পাবেন। বিল্ডিংয়ের সামনে আপনারা এখন যে রোডটা দেখতে পাচ্ছেন এটি 25 ফিট প্রশস্ত। তো চলুন কথা না বাড়িয়ে আমরা অ্যাপার্টমেন্টে ঢুকে অ্যাপার্টমেন্টটি দেখে আসি। ভিউয়ার্স, G+5 ছয়তলা ভবনের আমরা এখন লিফটে 4 অর্থাৎ পাঁচতলায় অবস্থান করছি। এটি সিঙ্গেল ইউনিট অ্যাপার্টমেন্ট বিল্ডিং। ফ্ল্যাটের ফেসিং দক্ষিণ দিকে, এটি দক্ষিণ রোডমুখী অ্যাপার্টমেন্ট। এই সাইডে লিফটের পজিশন। এই লিফটটি কিন্তু এখনও ইনস্টল করা হয়নি। আমি একজন ইঞ্জিনিয়ার সহ এর আগে এই বিল্ডিংটি ভিজিট করি, তখন লিফটের ইঞ্জিনিয়ার আমাকে 4.5 লাখ টাকার একটি এস্টিমেট দেয়, অর্থাৎ 4.5 লাখ টাকা হলে এই লিফটটি ইনস্টল করা সম্ভব। কিন্তু এই বিল্ডিংয়ে সকল অ্যাপার্টমেন্ট ওনারদের এবং ল্যান্ড ওনারদের আন্তরিকতার অভাবে এই লিফটটি এখনও ইনস্টল করা সম্ভব হয়নি। এজন্য কেউ যদি নিজ উদ্যোগে লিফটটি ইনস্টল করতে চায় তাহলে করতে পারে। আপাতত ধরে নিতে হবে এটি লিফটবিহীন একটি ভবন। এই সাইডে সিঁড়ির পজিশন।
এটি ড্রয়িং স্পেস, গেস্ট আসলে এই সাইড থেকে এন্ট্রি করতে পারবে। এবং এদিকে ডাইনিং স্পেস, ফ্যামিলি মেম্বাররা এই এন্ট্রি ব্যবহার করে ফ্ল্যাটে প্রবেশ করতে পারবে।
ফ্ল্যাটটিতে প্রবেশের পূর্বে আপনারা যারা আমাদের এই ভিডিওতে নতুন এসেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বারটি অন করে দিন পরবর্তীতে আমাদের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার তাদের অসংখ্য ধন্যবাদ। অনেক সাবস্ক্রাইবার আমাদের কাছে ফোন করে অভিযোগ করেন আমাদের ভিডিওগুলি আগের মতো তাদের কাছে পৌঁছায় না। এজন্য আপনারা পুনরায় সাবস্ক্রাইব বারে ক্লিক করে নোটিফিকেশনে যেয়ে অল টিক মার্ক করে দিন। আমরা অনেক কষ্ট করে শুধুমাত্র আপনাদের জন্য ফ্ল্যাটের ভিডিও করে থাকি, তাই দয়া করে আমাদের প্রতিটি ভিডিও দেখার পূর্বে লাইক, কমেন্ট ও আপনার ফেসবুক ওয়ালে ভিডিওটি শেয়ার করে আমাদের উৎসাহ প্রদান করবেন।
এটি মাঝারি আকারের একটি ডাইনিং স্পেস। এই সাইডে কিচেন, এদিকে গেস্ট বেড, এদিকে ড্রয়িং স্পেস। এই সাইডে ড্রয়িং রুমের সেই এন্ট্রিটা। ড্রয়িং রুমের ভিতরে এই সাইডে কমন টয়লেট, যা ড্রয়িং রুমের সাথে অ্যাটাচ টয়লেট। এদিকে বারান্দা। কিচেনে কিন্তু তিতাস গ্যাস কানেকশন থাকছে। ডাইনিং স্পেস হয়ে আমরা যদি একটু সামনে যাই, এই সাইডে চাইল্ড বেড, চাইল্ড বেডের সাথে অ্যাটাচ টয়লেট, সেই সাথে একটি বারান্দা। এদিকে মাস্টার বেড, মাস্টার বেডের সাথেও অ্যাটাচ টয়লেট, সেই সাথে এই বারান্দাটাই মাস্টার বেডের সাথে কানেক্টিং বারান্দা। অর্থাৎ দক্ষিণ রোডমুখী আপনারা দুটি বেড পাচ্ছেন, যা চাইল্ড বেড এবং মাস্টার বেড। এবং উত্তর সাইডে আপনারা পাচ্ছেন গেস্ট বেড এবং এদিকে ড্রয়িং স্পেস, ড্রয়িং স্পেসের ভিতরে কমন টয়লেট। আমাদের ফ্ল্যাটের সামারি দেখানো শেষ, তো চলুন এবার মূল ভিডিও শুরু করা যাক। গেট থেকে ভিতরে ঢুকতেই আমরা মাঝারি আকারের একটি ডাইনিং স্পেস পাচ্ছি, যা 12 বাই 12 ফিটের। ডাইনিং স্পেসে এই সম্পূর্ণ ওয়াল জুড়ে ওয়াল ক্যাবিনেট অথবা ওয়াল শোকেস আপনারা বলতে পারেন। এই সাইডে একটি উইন্ডো, এর ঠিক অপোজিটে আরও একটি উইন্ডো ভেন্টিলেশনের জন্য। যেহেতু এখানে ডাইনিং টেবিল থাকবে এজন্য এখানে একটি বেসিনও রয়েছে। আমরা এই সাইড থেকে শুরু করি।
আমরা এখন ড্রয়িং স্পেসে অবস্থান করছি। ড্রয়িং স্পেসটা 12 বাই 14 ফিটের। এই যে এই এন্ট্রি ব্যবহার করে গেস্ট ড্রয়িং স্পেসে আসতে পারবে। ড্রয়িং স্পেসের সাথে আপনারা এই সাইডে একটি উইন্ডো, পাশাপাশি একটি ডোর পাচ্ছেন যা উত্তর দিকে। এই সাইডে একটি বেলকনি, মাঝারি আকারের একটি বেলকনি, এবং এখান থেকে পিছনের ভবনের ছাদ দেখা যাচ্ছে। এই সাইডটা খোলামেলা, এখান থেকে আলো বাতাস আসার সুব্যবস্থা রয়েছে। ড্রয়িং স্পেসের সাথে আপনারা একটি অ্যাটাচ টয়লেট পাচ্ছেন। এটি প্যান সিস্টেম টয়লেট। এখানে বেসিন, উপরে শাওয়ার। গেস্ট বেডরুম থেকেও এই টয়লেটটা ইউজ করা সম্ভব। এখানে একটি ডোর রয়েছে। গেস্ট বেডরুম থেকেও কেউ যদি চায় এই টয়লেটটা অ্যাটাচ করে নিতে পারবে অথবা ইউজ করতে পারবে। ড্রয়িং রুম থেকেও এই টয়লেটটা ইউজ করতে পারবে, পাশাপাশি গেস্ট বেডরুম থেকেও এই টয়লেটটা ইউজ করতে পারবে। ড্রয়িং রুম থেকে বের হয়ে আমরা যদি হাতের বামে যাই, আমরা পাবো গেস্ট বেড। এই বেডটা 11.5 বাই 12 ফিটের। এই বেডের সাথে আপনারা উত্তর দিকে একটি উইন্ডো পাচ্ছেন। এই যে এখান থেকে পাশের ভবনের ছাদ দেখা যাচ্ছে এবং দুই ভবনের মাঝামাঝি গ্যাপ রয়েছে 5 থেকে 6 ফিটের মতো। এই যে এই ডোর ব্যবহার করে আপনারা ড্রয়িং রুমের টয়লেটটা ইউজ করতে পারবেন। গেস্ট বেড থেকে বের হয়ে আমরা এখন কিচেনে অবস্থান করছি। এটি মাঝারি আকারের একটি কিচেন। এই রান্নাঘরের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক, এখানে কিন্তু তিতাস গ্যাস কানেকশনও থাকছে। উপরে কেবিনেট করা, আপনারা চাইলে এখানেও কেবিনেট করে নিতে পারবেন। এই সাইডে সিঙ্ক, যে নিচে ডাউন ওয়াশ, এখানে একটি উইন্ডো আছে, রান্নাঘরটা যাতে স্যাঁতস্যাঁতে না হয় এজন্য এখানে উইন্ডোটা রাখা হয়েছে। কিচেন থেকে বের হয়ে আমরা এখন আবার ডাইনিং স্পেসে অবস্থান করছি। ডাইনিং স্পেসটা আমি শুরুতেই দেখিয়েছি। ডাইনিং থেকে আমরা যদি একটু সামনে যাই, সোজা গেলে আমরা পাচ্ছি চাইল্ড বেড, ডানে গেলে আমরা পাচ্ছি মাস্টার বেড। আমরা সর্বপ্রথম আমাদের চাইল্ড বেডটা দেখে আসি।
চাইল্ড বেডরুমটা অনেক বড়সড় একটি বেডরুম। এই বেডরুমের সাইজ 12.5 বাই 12.5 ফিট। এই বেডের সাথে আপনার দক্ষিণ দিকে একটি উইন্ডো, পাশাপাশি একটি বেলকনিও পাচ্ছেন। এই বেলকনিটা অনেক বড় সড়ো একটি বেলকনি, টানা বারান্দা। এটা 4 ফিট বাই 15 ফিটের। এই সাইডটা দক্ষিণ দিক। এখান থেকে আমাদের ভবনের সামনের 25 ফিটের রোডটা দেখা যাচ্ছে। চাইল্ড বেডের সাথে আপনারা এই সম্পূর্ণ ওয়াল জুড়ে ওয়াল ক্যাবিনেট পাচ্ছেন। চাইল্ড বেডের সাথে অ্যাটাচ টয়লেটও রয়েছে। আমরা এখন চাইল্ড বেডের অ্যাটাচ টয়লেটে অবস্থান করছি। এই সাইডে বেসিন, এদিকে হাই কমোড, উপরে শাওয়ার। চাইল্ড বেড থেকে বের হয়ে আমরা এখন মাস্টার বেডের সামনে অবস্থান করছি। বেডরুম দেখানোর পূর্বে আমরা মাস্টার বেডের অ্যাটাচ টয়লেটটা দেখে নেই। এই সাইডে বেসিন, এদিকে হাই কমোড এবং এখানে কিন্তু বাথটাবও রয়েছে। মাস্টার বেডটা অনেক বড় সড়ো একটি বেডরুম। এই বেডরুমের সাইজ 12 বাই 14 ফিট। এই বেডের সাথে আপনারা এই সাইডে যে উইন্ডোটা দেখতে পাচ্ছেন এর অবস্থান দক্ষিণ দিকে। দক্ষিণ সাইডটা সম্পূর্ণ খোলামেলা। এখানে কিন্তু প্রচণ্ড বাতাস, যেহেতু এই অ্যাপার্টমেন্টটি দক্ষিণ রোডমুখী। চাইল্ড বেড, মাস্টার বেড দুটি দক্ষিণ সাইডে পাচ্ছেন আপনারা। এই যে এখান থেকে আমাদের ভবনের সামনের দক্ষিণ দিকের 25 ফিটের রোডটা দেখা যাচ্ছে। মাস্টার বেডেও আপনারা একটি ক্যাবিনেট পাচ্ছেন। চাইল্ড বেড এবং মাস্টার বেডের এটি কানেক্টিং বেলকনি, যা আমি শুরুতেই দেখিয়েছি।
ভিউয়ার্স, আমরা এখন আমাদের ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা এতক্ষণ যে ফ্ল্যাটটি দেখলেন এটি 1450 স্কোয়ার ফিটের। এই 1450 স্কোয়ার ফিটের ভিতরে আপনারা পাচ্ছেন 3 বেডরুম, ড্রয়িং ডাইনিং সম্পূর্ণ separate, master bed, child bed এবং guest bed. Master bed, child বেডের সাথে অ্যাটাচ টয়লেট, গেস্ট বেডের জন্য কমন টয়লেট। এছাড়া এই ফ্ল্যাটের সাথে আপনারা তিতাস গ্যাস কানেকশনও পাচ্ছেন। এই অসাধারণ দক্ষিণ রোডমুখী ভিআইপি এরিয়ার ফ্ল্যাটটি আপনারা যদি কিনতে চান তাহলে এখনই ডেসক্রিপশন বক্স চেক করুন। ডেসক্রিপশন বক্সে আমরা প্রাইস দিয়ে দিয়েছি। প্রাইস যদি আপনার বাজেটের সাথে ম্যাচ করে তাহলে স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা ফ্ল্যাটটি ভিজিট করতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।